আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, বালিশে আঘাত করে কিভাবে জিনকে শাস্তি দেবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই তদবিরটা শিখাই দেব। তাই আপনি যদি একজন মোদাব্বির হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় ভাইরা, কথাকে দীর্ঘায়িত না করে এবার মূল আলোচনা শুরু করি।
خير وعطاء ويا من قائم، يا نجما شع فأبهجنا، يا شعلة نور والضاء، يا ديمة خير وعطاء.
তো বন্ধুরা, জিন এমন একটি জাতি যে জাতিকে আমরা আমাদের চোখে দেখি না, তারা বিভিন্নভাবে মানুষের শরীরে হাজির হয়ে মানুষকে কষ্ট দিয়ে থাকে। তো বন্ধুরা, এরকম জিন রুগী যদি আপনাদের কাছে আসে, যাদেরকে রুগী হিসেবে হাজির করার পর তারা আপনাদের কোনো কথা শুনতে চায় না, কোনো প্রশ্ন তাদেরকে করলে তারা কোনো জবাব দিতে চায় না, সেই সকল জিনদেরকে বালিশে আঘাত করে কোরআন কারিমের মাধ্যমে শাস্তি দেওয়ার জন্য প্রথমে দুরূদ ইব্রাহিম একবার পড়ে নেবেন। এরপরে সূরাতুল মুমিনুনের শেষের 4 আয়াতকে ডান হাতের তালুতে তিনবার পড়ে ফু দিবেন। এরপরে সূরাতুল তরিকের শেষ 3 আয়াতকে তিনবার পড়ে বাম হাতের তালুতে ফু দিবেন। এরপরে কাফ হা ইয়া আইন সদ এভাবে মুষ্টি করবেন ডান হাতের তালু। তারপরে হা মিম আইন সিন কফ এভাবে বাম হাতের প্রত্যেকটা আঙ্গুলকে হরফগুলা পড়ে পড়ে বন্ধ করে এরপরে ফু দিবেন। এরপরে পুনরায় দুরূদ ইব্রাহিম একবার পড়ে দুই হাতের মুষ্টির উপর ফু দিয়ে নিয়ত করবেন যে আল্লাহ তাআলার কাছে এভাবে সাহায্য চাইবেন যে আল্লাহ তাআলা, আমি এই খারাপ জিনটাকে কোরআন কারিমের মাধ্যমে বালিশে আঘাত করে প্রত্যেকটা আঘাত যাতে তার শরীরের মধ্যে লাগে, আমি সেই আপনার কাছে সে সাহায্য চাচ্ছি। একথা বলে নিয়ত করে বালিশের উপরে জোরে জোরে আঘাত করতে থাকুন। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের শক্তিতে জিন অধিক কষ্ট পাবে এবং সে আপনার কথা শুনতে বাধ্য থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এরপরে যদি আমার কোনো কথা বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ।